কে
দিদি খুলুন দরজাটা, বলছি।
কে রাত্রিবেলা কে আসলো? এ কি?
দিদি বলছি যে আপনি আমাকে তাদের সাজিয়ে দিন।
কি তুমি এখন আসছো কেন? এ কি?
আপনি আমাকে তাদের সাজিয়ে দিন, আমি ওসব শুনতে পারবো না। আপনি আধ ঘন্টার মধ্যে সাজিয়ে দিন আমাকে।
না, আধ ঘন্টা তোমার টাইম দিয়েছিল সেই দুপুর 1টার সময়, তুমি এখন আধ ঘন্টার মধ্যে ব্রাইডাল লুক নেবে, তুমি কি করে?
আপনি সাজিয়ে দিন প্লিজ প্লিজ, আপনি করে দিন, যেমন করে হোক করে দিন আপনি।
না না, তুমি এরকম বলে তো হবে না, আর দেখো আমি পারবো না।
না না করে দিন, করে দিন, আপনি যেমন করে পারবেন করে দিন, আপনার খারাপ লাগলে কোনো অসুবিধা নেই, করে দিন না আপনি।
আরে আধ ঘন্টার মধ্যে আমি কি করে করব? আরে আচ্ছা, আধ ঘন্টা না, আপনি 2 ঘন্টা দিন।
ঠিক আছে তাই করে দিন আপনি।
আপনি এই রাত্রির বেলা এসছেন সাজতে?
ঠিক আছে ঠিক আছে, আপনি করে দিন, আমি পরে কথা বলছি।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
দিদি আয়নাটা দিন তো
আরে একটু দাঁড়ান না, মেকআপটা করতে দিন।
একবার দিন।
পারবেন।
ওরে বাবা দিদি, আপনি আমাকে পুরো কালো করে দিয়েছেন তো।
আরে বাবা, আপনি এরকম ভাবে হঠাৎ করে নিয়ে নিলেন, আমি তো শুরু করেছি সবে মাত্র। আপনি বসুন একটু, দেখুন তারপরে বলুন।
ঠিক আছে ঠিক আছে, নিন নিন করুন,
আপনারা সবসময় এরকম করেন।
একটু ভালো করে ফর্সা করে দিন না, কালো কালো লাগছে। আমি এত টাকা খরচা করছি কালো হওয়ার জন্য নাকি?
আরে দিদি একটু বসুন, আমি করে দেবো। আপনি কি কি চাইছেন বলুন বলুন।
একটু মুখটা যেন সাদা সাদা হয়, আর গালগুলো যেন চকচক করে পুরো আপেলের মতন লাগে। ও দিদির কতক্ষণ লাগবে? সবাই আমার জন্য অপেক্ষা করছে তো,
আরে দিদি আপনি তো এমনিতেই লেট করে এসছেন, আবার তারপরে এরকম তাড়াহুড়ো করছেন।
তাড়াতাড়ি একটু করে দিন না।
ঠিক আছে, আপনি একটু বসুন, শান্ত হয়ে বসুন, আমায় একটু করতে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, করুন আপনি। দিদি আমার ফোন এসেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে দিদি সবসময় ফোন এসছে,
আমি আপনাকে একবারও ফোনই তুলতে দিচ্ছেন না।
আপনি তো সারাক্ষণই ফোনে কথা বলে যাচ্ছেন আর বলছেন কথা বলতে দিচ্ছেন, এটা কি উচিত হচ্ছে বলুন? একটু বসুন শান্ত হয়ে, মেকআপটা করতে দিন। আবার যদি ভালো না হয় তখন আপনি বলবেন যে এত টাকা দিলাম।
আচ্ছা ঠিক আছে আপনি করুন, যদি মিস হয়ে যায় কলগুলো না তখন কিন্তু সব দোষ আপনার হবে।
আরে আপনাকে দেখতে সুন্দর হওয়া নিয়ে কথা, আমি যদি করতে না পারি আপনি বলবেন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আপনি করুন তাড়াতাড়ি। আর যদি আমাকে খারাপ দেখতে লাগে না আপনাকে টাকা দেবো না আমি। ঠিক আছে আপনি চেষ্টা করুন, যদি ভালো না লাগে আমি টাকা দেবো না।
ঠিক আছে, কি আর করা যাবে, ঠিক আছে।
বাহ, এবার তো একটু ফর্সা লাগছে। না না ভালো লাগছে এবার একটু।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ। আর বলছি আমাকে শাড়িটা কখন পরাবেন? আমি কি এই অবস্থায় যাবো নাকি?
আরে পড়াচ্ছি দিদি, একটু বসুন, পড়াচ্ছি।
ঠিক আছে আপনি তাড়াতাড়ি পরিয়ে দিন আমাকে।
ঠিক আছে, একটু বসুন, শান্ত হয়ে বসুন। বাপরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ কি সুন্দর লাগছে, সত্যি সো এলিগেন্ট, সো বিউটিফুল, সত্যি লুকিং লাইক আ ওয়াও।
তাই ভালো লাগছে?
হ্যাঁ।
বাবরে, তখন থেকে তুমি জ্বালিয়েই যাচ্ছিলে, এবার ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, এবার চুলটা তাড়াতাড়ি করে দিন। বাবা কি সুন্দর শাড়ি পরিয়েছো আমাকে। ঠিক আছে, ভালো লাগছে, তাড়াতাড়ি চুলটা করে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে তো।
ভালো লাগছে? বলছি আমি সবই তো ঠিক আছে, কিন্তু তুমি যে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরেছো না, এটা একদমই মানাচ্ছে না।
কি করবো বলো, আমি এই সাইজ এই কালারের ব্লাউজ বানাতে গেলাম, যে দোকানে গেলাম, সে বলছে ছিট কম আছে, তোমার গায়ের শাড়ি মাপে হবে না।
হ্যাঁ। এ বাবা, ও মনে হয়, আমার মনে হয় ও মনে হয় বানাতে পারে না,
কি বলবো আর বলো, কিছু বলার নেই। হতে পারে ওরকমই কিছু একটা।
সেই জন্য বাধ্য হয়ে তোমার আই মেকআপটা, হ্যাঁ আই মেকআপটা ম্যাচিং করে দিয়েছি।
তবে এইটাই পড়তে হলো।
দেখো এবার ভালো লাগছে নাকি? ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো তো লাগছেই, তাড়াতাড়ি চুলটা আমার করে দাও, আমাকে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে। তোমার গয়নাগুলো দেখাও, কি এনেছো?
এই তো চুড়িগুলো পরেছি, দেখো কেমন লাগছে।
ভালোই আছে, কিন্তু সোনা তোমাকে অতি অল্প দিয়েছে এক কথায়।
আমার বাবা মাকে গিয়ে বলকে যাও।
আমি আর কি বলবো, তুমি নিয়ে এসো, তুমিই বলতে পারতে।
ঠিক আছে, তুমি চুলটা করো তো, অনেকক্ষণ ধরে চুল চুল করে যাচ্ছি, শুনছেই না কথা আমার।
ঠিক আছে, তুমি তো গয়না আমায় পরিয়ে দাও পরিয়ে দাও করে যাচ্ছিলে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাড়াতাড়ি চুলটা করে দাও। বাহ, খুব সুন্দর সাজিয়েছো গো, দারুণ লাগছে।
এইদিকে আলোটার দিকে সরে এসো তো। হ্যাঁ এবার ভালো লাগছে।
হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে। রেগে যেও না, তোমায় তখন অনেক খারাপ খারাপ কথা বলেছি।
কেমন লেগেছে সেটা বলো, মানে
একদম খুব সুন্দর লেগেছে আমার, আমার তো একদম দারুণ লেগেছে।
তোমার ভালো লেগেছে তো? তোমাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগা। তোমাদের হাসিটাই সব, তোমার এই মিষ্টি হাসিটা অনেক কিউট।
Thank you.
ভালো লেগেছে তো? একটু আইটা একটু ডাউন করো তো।
হ্যাঁ
আর এই যে একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করতে চেয়েছি, কতটা পেরেছি আমি জানি না, কতটা পেরেছি,
অনেকটাই পেরেছো, তোর আমার মনের মতন হয়েছে।
হয়েছে তো?
হ্যাঁ,
কিছু ভুল আছে নাকি বলো?
আমার তো কোনো ভুল চোখে পড়েনি।
আর তোমার স্কিনটা কীরকম ছিল একটু বলো
আমার স্ক্রিনটায় প্রচুর প্রবলেম ছিল, পুরো একনেতে ভর্তি ছিল, যা দিদি পুরো ঢেকে দিয়েছে।
তো? ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, আমার সত্যি খুব ভালো লেগেছে।
আর তুমি এর আগে কোথাও মেকআপ করেছো না আমার কাছে?
না না, তোমার কাছেই প্রথম।
আর দিয়ে ভালো লেগেছে তো?
হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে।
Thank you. এই যে এভরিথিং মেকআপ। আর আমরা শুধুমাত্র এই ভিডিওটা শ্যুটের পারপাসেই করা। তো ভিডিওটা তো এই যে ঘটনাগুলো আমরা বলেছি এটা সিরিয়াসলি তোমরা নিও না, সেরকম কিছু না। দেখতেই পাচ্ছ লাইট সেটিং মানে সেরকম <laughs> এই টুকটাক করা। আর ওটা বাচ্চা মেয়ে, খুব কিউট, অনেক কথা বলতে পারে, এই কবিতাও বলতে পারে, তাই না? তো তোমার একটা চ্যানেল আছে কবিতার, তাই তো?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, কবিতা চ্যানেলটার নাম হচ্ছে কবিতার জন্য জীবন। আপনারা চাইলে ইংলিশে টাইপ করে সার্চ করে দেখতে পারেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, খুব ভালো কবিতা বলতে পারে। Thank you.
By.